সালাম ভাই একজন খুব ভালো, সৎ, ধারমিক এবং সমাজসেবক। আসসালামু আলাইকুম, Lutfor Academy থেকে বলছি। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সকলেই ভালোই আছেন। আজকের আমার ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটির নাম সালাম ভাই একজন খুব ভালো, সৎ, ধারমিক এবং সমাজসেবক। সালাম ভাই খুব সৎ, সব কাজ তিনি সততার সঙ্গে করে থাকেন। সালাম ভাই দায়িত্ব ও কর্তব্য পরায়ণ, দায়িত্বের সঙ্গে সব কাজ তিনি করে থাকেন। আপনারা সকলেই আমার অনেক ভক্ত হয়ে গেছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে ভিডিওর সঙ্গে থাকুন। সালাম ভাই নামাজি, ধারমিক এবং সমাজসেবক। তিনি ধর্মীয় এবং বিভিন্ন প্রকার সামাজিক কাজ করে থাকেন। তিনি মসজিদ মাদ্রাসায় দান খয়রাত করেন, মাদ্রাসায় এতিমদের জন্য সাহায্য করেন। সেবা করাই সালাম ভাইয়ের চরম এবং পরম ধর্ম। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি সালাম ভাইকে বেশি বেশি সেবা এবং দান করার সুযোগ করে দেন, তার পরিবারের সমস্ত আপদ বিপদ থেকে মুক্ত করে দেন। এই বলে আজকের মতো ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।